আমি পুষ্পিতা, চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা ভিডিও নিয়ে। বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, আমরা তিনজনে আছি। হ্যাঁ, কি করবো বলো, ছেলের পরীক্ষা হয়ে গেছে, ফাইনাল এক্সাম। তারপর ভাবলাম কোথাও একটু ঘুরতে যাওয়া যাক। তো বাড়ির কাছে আর কোথায় যাব, এই যে স্টেশন মুর্শিদাবাদ চলে এলাম ঘুরতে। এটা কিন্তু ঠিক, মুর্শিদাবাদে কিন্তু অনেক কিছু আছে ঘুরে দেখার মতো। তো আমরা তিনজনে ছিলাম, আমি ছিলাম, চন্দন ছিল, চিকু ছিল। এই যে আমরা ওভারব্রিজ পার হচ্ছি, ওভারব্রিজ পার হয়ে যেখানে টোটো গাড়ি দাঁড়িয়ে থাকে 1 নম্বর গেটের কাছে, ওখানেই আমরা পৌঁছে যাব। তো আমরা এখানে এসে টোটো গাড়িতে না উঠে আমরা এখানে আগেকার দিনে যে ঘোড়ার গাড়িগুলো ছিল এখনও সেটা জানো তো মুর্শিদাবাদে আছে। তো আমরা সেখানে টোটো গাড়ির পরিবর্তে এখানে একটা ঘোড়ার গাড়ি বুক করে নিলাম, কারণ একটা ঘোড়ার গাড়িতে আমাদের পুরো হাজারদুয়ারিটা ঘুরিয়ে দেখাবে, তার পরিবর্তে আমাদের 600 টাকা দিতে হবে অ্যামাউন্টটা। তো যাই হোক, আমরা হাজারদুয়ারিতে পুরো হাজারদুয়ারিটা এই ঘোড়ার গাড়িতে করে ঘোরার জন্য উঠে পড়েছি। তো এই দেখো, সত্যি কথা বলতে টোটো গাড়িতে তো ওঠা হয়ই, কিন্তু ঘোড়ার গাড়িটা না এখন আর ওঠাও যায় না, দেখাও যায় না, কিন্তু সেটা একমাত্র হাজারদুয়ারিতে আসলেই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখানে আমরা হাজারদুয়ারিতে উঠে চলে যাব প্রথমে ঘুরে ঘুরে দেখার জন্য প্রতিটা স্পটে। তো যাই হোক, এই যে একটা কাঠগোলা বাগান, এখানে আমরা চলে এসেছি কাঠগোলা বাগানে। এই যে চন্দনবাবু আর চিকুবাবু আগে আগেই আছে। তো যাই হোক, কাঠগোলা বাগানটা সুন্দর করে ঘুরে দেখে নেব, আর তোমাদের সঙ্গে অবশ্যই আমরা সেই ভিডিওগুলো শেয়ার করব। এই যে এটা হলো দরজাটা, কাঠগোলা বাগানের গেট। যাই হোক, তো তারপর এই দেখো এখানে গাছগুলোকে এত সুন্দর করে হাফটা করে হোয়াইট কালার দিয়ে রেখেছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এখানে প্রচুর কিন্তু ভিড়, এটা ট্যুরিস্ট এলাকা যেহেতু, এখানে সবসময়তেই ভিড় থাকে। আর আমরা গেছিলাম শনিবারের দিন, জানো তো শুক্রবার হাজারদুয়ারিটা বন্ধ থাকে, তাছাড়া সবই খোলা থাকে। যাই হোক, আমরা এখানে প্রচুর পাখি আছে, মাছ আছে, তো আমরা এখানে প্রত্যেকটা পাখি দেখে নেবো আর মাছগুলোকে দেখে নেব। এখানে মাছগুলোকে দেখছে চিকুবাবু কিন্তু যত্ন সহকারে অ্যাকোয়ারিয়ামে আছে। চিকুবাবু আবার মাছগুলোকে বলছে তার মধ্যে হাই হ্যালো হাই হ্যালো। তো কী করবে বলো, ও তো বাচ্চা মানুষ না। তো যাই হোক, ওকে এখানে নিয়ে আসাতে না ও খুব আনন্দ পেয়েছে জানো তো। তো এই দেখো এখানে প্রত্যেকটা মাছও দেখছে, মাছ দেখার পরে এক জায়গায় তোতা পাখি আছে সেটাও দেখবে। এই দেখো এটা হলো কি কোথাকার মুরগি, বেশ চীনের না কোথাকার না ইংরেজ টুপি মুরগি। এই দেখো, দেখেছো কেমন দেখতে, প্রত্যেকটা নাম দেওয়া আছে কিন্তু এখানে কোনটার কি। তো যাই হোক, আমরা একটা একটা করে ঘুরে ঘুরে প্রত্যেকটা সাইড দেখে নেব। এখানে ছিল প্রচুর পায়রা। তো তারপর ছিল এখানে অনেক অনেক খরগোশ। এই দেখো খরগোশগুলো, সত্যি খরগোশগুলোকে দেখে না আমার খুব ভালো লাগছিলো। তারপর যেটা না বললে হচ্ছেই না একদম, এই জায়গাটা দেখো এতটা সুন্দর দেখতে লাগছে সে মানে ধারণার বাইরে। তারপর এখানে এসে দেখলাম কি আছে। তারপর আমার যেটা ভালো লেগেছে, এই যে গাছের তলায় ফুলগুলো পড়ে আছে না, এই গাছটা দেখে আমার খুব মানে ভালো লেগে গেছিলো। তাই আমি আবারও গেছিলাম গাছটার কাছে, জানো তো, যে এই গাছটা কী গাছ আমাকে দেখতেই হবে। তো এসে দেখলাম এই যে এই ফুল গাছটা খুব সুন্দর সত্যি। আর এটা কাঠগোলা বাগানে ওপরে আছে মিউজিয়ামটা। তো যাই হোক, সব জায়গায় জানো তো ফোন অ্যালাউ নেই, তাই সব জায়গার ভিডিও আমি তোমাদের দিতে পারবো না, বাইরে বাইরে যেটুকু হয়। তো তারপরে এই দেখো গোলাপ বাগান, যেটা গোলাপ বাগানে কত সুন্দর সুন্দর গোলাপ দেখেছো। তো তারপরে এই দেখো ঠিক ট্রেন, একটা ইঞ্জিন ট্রেন ছিল, এখানে একটা ছিল তোমার কি বলে এটাকে, কামান নাকি, যাই হোক হবে। তারপর আমরা পৌঁছে গেছিলাম কাঠগোলা বাগান থেকে জগৎ শেঠের বাড়ি। তো এখানেও জানো তো ফোন অ্যালাউ নেই, তো ভেতরে কিন্তু আমরা ফোন অ্যালাউ করতে পারলাম না। তো ওখানে দেখার পর আমরা বেরিয়ে চলে এলাম। এই দেখো এটা হলো তোমার এখানে জানো তো ডাকাত কালী বাড়ি এটাকে বলে, যাই হোক এটাকে এখানে ডাকাত কালী আছে। আমার এটা খুব ভালো লেগেছে দেখতে এখানে ডাকাত কালীটা, কারণ সত্যি কথা বলতে কালী আবার ডাকাত কালী হয়। সত্যি কি সুন্দর মুখটা দেখো, যেটা না দেখা মানে বললেই পারছি না আমি, মায়ের মুখটা এত সুন্দর, তারপরেও নাকি মাকে বলছে ডাকাত কালী, এটা ভাবা যায়। আর এখানে আছে প্রচুর রকমের ঠাকুর মূর্তি, মানে এই হ্যাঁ এই যে এত এত ঠাকুরের মূর্তি না এখানেই আছে শুধু। যাই হোক ভালো লাগলো এখানটাতে। আর এখানে ছিল তোমার যেমন জগন্নাথ ছিল, মৎস্য অবতার ছিল, সেই সব অবতারগুলোও ছিল। আর এখানে ছিল ডাকাত কালী মা, এই যে মূর্তিটা দেখালাম ওটা হলো ডাকাত কালী। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে আসার পর আমরা নেমে পড়ছি আবারও যাবার উদ্দেশ্যে। তো এটা হলো তোমার যেখানে মানে কবর দেওয়া হয়েছে, 100 না 1001টা কবর আছে এখানে, সেই স্থানটা। তো যাই হোক এখানে প্রত্যেকটা জায়গায় ভিডিও করতে দিয়েছে এই জায়গাটাতে, কবরগুলো অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখানে বহুত পুরনো পুরনো কবর আছে, কিছু নতুনও ছিল, নতুন মানে একদম 2-1 বছর আগেকার না, অনেক দিনেরই পুরনো। তো এখানে যখন নবাবের আমলে তোমার কবরগুলো দেওয়া ছিল সেই কবরগুলোই ছিল। এবার নবাবের পরিবারের যত সদস্য ছিল সব এখানেই নাকি কবর দেওয়া হয়। তো যাই হোক এখানে কবরগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপর এখান থেকে আমরা আবারও বেরিয়ে যাব অন্য একটা জায়গা ঘোরার জন্য। তো যাই হোক এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখানে আর বেশিক্ষণ আমরা থাকবো না, কারণ অনেকটাক্ষণ সময় নিয়ে দেখালাম তোমাদের কবরগুলো। আর একটা কথা না বলেই পারছি না, মানে তখনকার দিনে দেখো এই জায়গাটায় কবরগুলো দেওয়া হতো, অনেক পুরনো পুরনো কিন্তু কবর আছে। আমি যেগুলো মানে বয়স হিসাব করে দেখছিলাম অনেকটা পুরনো, অনেকটা পুরনো, কত হাজার হাজার বছর আগেকার মানে কবরগুলো ছিল। তারপর ওখান থেকে আসার পর এখানে চলে এলাম। এখানে আসার পর দেখলাম এখানে নাকি মানে জীবন্ত কবর দেওয়া হতো। এই যে এই ঘরটা, এই ঘরের ওই ভেতরটা আছে, এই ভেতরে নাকি জীবন্ত কবর দেওয়া হতো মেয়ে মানে বাচ্চাকে। তো যাই হোক এখানে দেখা হলো। এখানে দেখার পর এই যেখানে অনেকে প্রণাম করলো। তারপর এখানে দেখার মতো আর কিছুই নেই, এখানে জাস্ট ওই একটাই আছে জীবন্ত কবরটা। ওখানে দেখার পর আমরা চলে এলাম যেটা আমাদের আসার কথা, হাজারদুয়ারি। তো প্রথমে আমরা হাজারদুয়ারি প্যালেসে চলে এলাম। আর এখানে ছিল ইমামবাড়া, ওখানে ছিল একটা ঘড়ির ক্লক। তো যাই হোক এখানে কামান আছে।
আর একটা কথা বলি, হাজারদুয়ারির ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, আমাদের ফোন সুইচ অফ করে তারপর হাজারদুয়ারির ভেতরে ঘুরতে যেতে হবে। তো যাই হোক, আমরা হাজারদুয়ারির বাইরেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন। আরও ছিল যেমন মতিঝিল পার্ক ছিল, গঙ্গার ওপারে লাইটের কাজ ছিল। তো সব জায়গায় জানো তো মানে ফোন অ্যালাউ নেই কিছুতেই, কি করা যাবে। যাই হোক, এখানে হাজারদুয়ারি যাওয়ার জন্য আমরা লাইন দিয়ে ঢুকে গেছিলাম। তো হাজারদুয়ারি পুরোটা ঘুরে নিয়ে আমরা তোমাদেরকে ওপর থেকে ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যেখানে দেখেছি প্রচুর কিন্তু ভিড়, প্রচুর ভিড়। আর এটা মানে শুধু ডিসেম্বর মাস বলেই না, এটা সারাটা বছরই এরকম ভিড় থাকে, মানে সব সময়তেই। তারপর এই যে আমরা নেমে চলে যাচ্ছি হাজারদুয়ারির ওপর থেকে, মানে আমাদের সব দেখা কমপ্লিট। আমি আর চিকুবাবু হাঁটছিলাম, আর চন্দনবাবু ছিল ক্যামেরাম্যান। যাই হোক, এতক্ষণ আমি ক্যামেরা করছিলাম, এবার চন্দনবাবু ক্যামেরা করছে। তো যাই হোক, এখানে হাজারদুয়ারি ঘুরে আমরা এবার চললাম। আর ইমামবাড়া যেটা বললাম, ওটা বছরে 10 দিন খোলা থাকে, তবে এখন না। তা ওটা তো দেখার কোনো মানে ইয়েই কোনো কথাই হবে না, ওখানে আর দরজা বন্ধই আছে। ওটা যদি কেউ দেখতে চায়, বছরের নির্দিষ্ট সময় বলে নাকি 10টা দিন খোলা থাকে। তো কখন খোলা থাকে সেটা কিন্তু আমার মনেও নেই, আমি জানিও না। তো যাই হোক, এটা পুরোটাই ঘুরে নিলাম আমরা। ঘুরে নেওয়ার পর এবার আমরা চলে যাব এখান থেকে অন্য একটা জায়গায়, মতিঝিল পার্ক। কিন্তু এখন আমাদের অনেকটা সময় হয়ে গেছে, এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর তার বাইরে এখানে কিছু দোকান আছে, সেই দোকান থেকে চিকুবাবু যেহেতু এসছে আমাদের সাথে, চিকুবাবুকে তো অবশ্যই একটা খেলনা কিনে দিতে হবে, তো চিকুবাবুকে একটা খেলনা কিনে দিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই। আর তারপর আমরা সারাটা দিন ঘোরার পর ট্রেনে করে যখন জার্নি করছিলাম, আমাদের এরকম চেহারা ছিল। টাটা।